আছে।
ভাই কয় টাকা দরে কিনছেন মাল এটা?
এটা কিনছি তো মেলা দাম পড়ে গেছে গা।
কত পড়ছে?
এটা কিনছি 100 টাকা।
100।
হ্যাঁ,
এটা আপনার মোকাম কোন জায়গায় ভাইয়া?
গাজীপুর।
গাজীপুর।
হ্যাঁ,
গাজীপুর খরচা কয় টাকা?
গাজীপুর এটা কেনার পরে এই জায়গায় মনে করেন যে 100 টাকাতে কিনছি।
হুম,
এরপরে মনে করেন আবার ওই আড়তদারি আছে প্রতি কেজিতে 3 টাকা। তারপরে আবার মনে করেন গাড়ি ভাড়া আছে। সর্বমোট টোটালে ঘরে যায় পৌঁছাইবো, গাজীপুর যায় পৌঁছাইবো, এই মালটা মনে করেন যে 10 থেকে 12 টাকা খরচ আছে, খরচা আছে।
10 টাকা 12 টাকা খরচা আছে।
এরপরে মনে করেন যে হ্যাঁ, এরপরে মনে করেন যে অনেক আড়তদাররা মাল কিনা দিয়ে এই জায়গা থেকে 100 টাকা এরা নেয়, এরা বেচ চালায় 80 টাকা।
আপনি বেচবেন কত টাকা কেজি? তাই না?
হ্যাঁ, বেচার পরে কয় কি, ভাই বেচ চালাইছি, ও ভাই বেচ চালাইছি।
আর দ্বারা টাকা দিয়ে তো আর মাল কিনা লাগে না। আর দ্বারা টাকা দিয়ে মাল কিনা লাগলে তার দাম।
হ্যাঁ,
হ্যাঁ
ফোন দিয়ে জিগায় যে ভাই মাল কি খবর, বেচ চালাইছি। কত বেচছেন?
হ্যাঁ,
তো এত। হ্যাঁ, এখন কিন্তু ব্যাপারী বাঁচলো না মরলো,
আইতাছি, আমি একটু কাজ করতেছি, 5 মিনিট পরে আইতাছি।
কি ব্যাপারী বাঁচলো না মরলো, এটা এটা মনে করেন যে তারা দেখে না ভাই, বুঝছেন?
আইতাছি, আমি 5 মিনিটের ভিতরে আইতাছি।
এই যে মনে করেন কি যত্ন।
আর দ্বারা টাকায় তো আর মাল কিনা লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি কৃষকের থেকে কিনছেন না আড়তদারের থেকে কিনছেন এই মালটা?
আড়তদারের কাছ থেকে কিনছি।
আড়তদারের কাছ থেকে কিনছেন।
হ্যাঁ,
100 টাকা কেজি কিনছেন, তাই তো?
100 টাকা কেজি কিনছি। এই জায়গায় মনে করেন যে টোটালে 103 টাকা কি 5 টাকা খরচ আছে, পেপার সহ, পেপার খরচ সহ রশি আছে। তারপরে এই যে মনে করেন যে এই ক্যারেটটা তো আমি নিজে করতেছি। হ্যাঁ, এটা তো কোনো খরচ নাই।
এটা কোনো খরচ নাই।
তবে মনে করেন যে প্রত্যেকটা তো আমি করি না, ওই লেবারেও করে।
হুম, হ্যাঁ।
তো মনে করেন
লেবার কি আপনার এইটা? জাহাঙ্গীর মিয়া, এদিক তাকাও একটু।
হ্যাঁ,
জাহাঙ্গীর মিয়া, জাহাঙ্গীর মিয়া, তোমার মালটা কত করে কেজি কিনছো? জাহাঙ্গীর মিয়া লজ্জা পাইতেছো কেন? জাহাঙ্গীর মিয়া,
ভিডিও করা লাগবে না।
জাহাঙ্গীর মিয়া লজ্জা পাইছো?
এদিকে।
হ্যাঁ ভাইয়া,
তো মনে করেন এই যে মালটা দেন, কত সুন্দর সুন্দর মাল কিভাবে সাজাইতেছে দেখছেন, যত্ন সহকারে মনে করেন যে হ্যাঁ ন্যাচারাল, যত্ন সহকারে দিতেছি।
হ্যাঁ মাল এটা তো ন্যাচারাল না? ও হুম, এটা কি মাল?
হ্যাঁ,
এটা
এটাও ড্রাগন।
ড্রাগন ফল। এটা কাঁচা, এক সাইড কাঁচা আর এক সাইড পাকা।
হ্যাঁ, এটা এক সাইড কাঁচা, এটা মনে করেন যে একবারে দিমু ভিতরে পড়িয়া,
ভিআইপি। কোন জায়গার ভিতরে পড়বেন ভাইয়া?
এটা ক্যারেটের ভিতরে ঢুকামু যেভাবে হোক।
আচ্ছা,
হ্যাঁ, যেভাবে হোক, যে
এটা কি খাইতে কি টক না মিষ্টি না তিতা না মিঠা?
এটার ভিতরে আপনি তো একবারে চিনি পাইবেন না, তবে এটার ভিতরে যতটুকু মিষ্টি আছে এটা আপনি খুঁজে পাইবেন।
হুম, ও
চিনি তো আর এইভাবে, এই দেখেন, এই যে মাল দিছে, দেখছেন, এই যে মাল দিছে, এটাতে খুঁজে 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 মনে করেন যে,
হ্যাঁ হ্যাঁ দেখছি মাল সুন্দর মাল। Rubel মিয়া মাল কিনছে, আপনারা সবাই দেখেন, সুন্দর মাল, ন্যাচারাল মাল।
হ্যাঁ, এই যে খুঁজে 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 মনে করেন যে,
এই যে বাছাই চলতেছে, যেটা খারাপ মাল ওইটা বাদ দিয়ে দিতেছে, ভিআইপি মাল Rubel মিয়া কিনছে।
হ্যাঁ, এই যে মনে করেন যে এভাবে খুঁজে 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 একটা করে মিলান লাগে, বুঝছেন? খুবই কষ্ট।
এই যে ব্যাপারীরা আছে, এইসব ব্যাপারীরা মনে করেন যে লস খাইয়া অবস্থা খারাপ, উপন্দের কাপড় সব নষ্ট হয়ে গেছে, বুঝলেন?
হ্যাঁ, আমার ভাইয়ে গাজীপুর থেকে বইয়ে কয় কি, কয় যে বেড়ায় মনে করেন ওই ইয়া ব্যস্ত, পেয়ারা ব্যস্ত, ড্রাগন ব্যস্ত, সেই বেড়ায় বলে এখন ঝালমুড়ি বেচায়।
ঝালমুড়ি বেচে।
হ্যাঁ, ঝালমুড়ি বেচার কারণে সেই বেড়ায় মনে করেন যে ওই ড্রাগন বেচা, এই পেয়ারা বেচা লস খাইছে, এখন ঝালমুড়ির ব্যবসা করে।
ঝালমুড়ি বেচার কারণ কি ভাইয়া?
আর এই জায়গার আমি কইলাম যে ভাই, এই জায়গার ব্যাপারে মনে করেন ড্রাগনের ব্যবসা করে এখন ভ্যান চালায়,
ভ্যান চালায় না, রিক্সা চালায় কি?
ভ্যান চালায়, ভ্যান রিক্সা চালাতে তো দেখি না, ভ্যান চালায় লস খায়া।
ও তাহলে তো মানে লস খাইয়া বিভিন্ন আড়তদাররা মার দেয়, তাই তো?
এই যে দেখেন, এই যে দেখেন মালটা কিভাবে সাজাইছি, দেখছেন?
ও সুন্দর, ভেরি গুড, ন্যাচারাল মাল, খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এই যে দেখেন, দেখছেন মালটা কিভাবে দিছি? এর চাইতে ভালো মাল আর কিভাবে দিতাম?
না হবে না,
তারপরে মনে করেন যে হ্যাঁ মন ভরে না, কিভাবে কি করবো
এটি যে আড়তদাররা সব কোন দায়, তাই তো?
কোন দায়?
জাহাঙ্গীর মিয়া, তুমি একটু কি ক্যামেরার সামনে আসবা?
হ্যাঁ, তো যাজ্ঞা, এই যে দেখেন আজকের মতো ভিডিওটা এই জায়গায় শেষ করে দিতেছি। এটা কি?
এটা ভাই ড্রাগন,
ও, এটা এরকম সাইজটা এরকম কে?
এইটা মনে করেন যে সুন্দর সুস্বাদু ফল। এই দেখেন ন্যাচারাল কালার, সুন্দর মাল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা ড্রাগন,
ও হ্যাঁ, মালটা সুন্দর, সেই সুন্দর হয়েছে, খাইতে সুস্বাদু।
সুন্দর হয়েছে না মালটা? খাইতেও খুব সুস্বাদু মাল এটা। হ্যাঁ এই দেখেন মাল।
আচ্ছা যাক, আজকের মতো ভিডিওটা এই জায়গায় শেষ করে দিতেছি। সবাই ভালো থাকবেন।